হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি আওকি ফুডে, আর আমরা এসেছি সকালে নাস্তা করার জন্য। আর আজকে যেখানটা এসেছি এটার লোকেশন হচ্ছে শামসুল হক খান দুই নাম্বার গেটের সামনে ডান পাশে হাতের। আর আজকে আমাদের সাথে আছে ফরহাদ ভাই, আলাউদ্দিন ভাই এবং ইউসুফ ভাই। এই হচ্ছে Aoki food. আওকি ফুডটা অনেক বড় সড়ো একটা রেস্টুরেন্ট, এটা রুফটপও আছে এবং ফুললি এসি একটা রেস্টুরেন্ট। আপনারা চাইলে বাইরেও নাস্তা করতে পারবেন, ভিতরেও নাস্তা করতে পারবেন। অনেক সুন্দর একটা প্লেস এবং বাচ্চাদের জন্য স্পেস আছে দৌড়াদৌড়ি করার এবং দোলনা আছে। সুন্দর একটা স্পেস, বাচ্চারা এখানে এসে সময় কাটাতে পারবে। আর আমরা অর্ডার করেছিলাম পরোটা, ডাল ভাজি, ডিম। আর এই হচ্ছে তাদের সেই নাস্তা। তাদের ডেকোরেশনটা খুবই চমৎকার এবং প্রেজেন্টেশনটা আমি বলবো ফার্স্ট ক্লাস। এরকম প্রেজেন্টেশনের একটা রেস্টুরেন্ট বা এরকম প্রেজেন্টেশন কোনাপাড়ায় আমি এখন পর্যন্ত দেখিনি, তারা যেভাবে প্রেজেন্টেশন করেছে নাস্তাটা। ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাদের এখানে বিফ খিচুড়ি পাওয়া যায় এবং খুদের ভাত ভর্তা দিয়ে পাওয়া যায় সকালবেলা। ইনশাল্লাহ অন্য কোনো দিন আমরা সেটারও রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। আজকে আমরা শুধু পরোটা ডাল ভাজির রিভিউটাই করবো আপনাদের সামনে এবং টেস্টটা খুবই চমৎকার এবং রুটির সাইজগুলো মাশাআল্লাহ বড়। তবে একটা জিনিস I am extremely sorry, কারণ এটার বিল দিয়েছিল আলাউদ্দিন ভাই, সো আমি এটার খাবারের দাম বা রেট আজকে বলতে পারছি না। ইনশাল্লাহ পরবর্তীতে আওকি ফুডে আমরা যখন বিফ খিচুড়ির রিভিউটা আপনাদের সামনে তুলে ধরবো, সেই দিন আপনাদের সামনে সব কিছুর দাম তুলে ধরবো বলে আশা করছি। পরোটার সাইজ মাশাআল্লাহ অনেক বড়। ডাল ভাজিটা আমার কাছে টেস্টটা বেশ ভালোই লেগেছে। ডাল এবং সবজি খুব ভালোভাবেই কুকড, ওভার কুকড না, ডালগুলা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং সবজিটাও মাশাআল্লাহ খুবই মজার, ওয়েল কুকড। সকালের নাস্তা হিসাবে আমি বলবো একদম পারফেক্ট একটা নাস্তা হচ্ছে এই পরোটা ডাল ভাজি। যারা পরোটা ডাল ভাজি খেতে পছন্দ করেন এবং যারা সকালবেলায় মেইনলি যারা শামসুল হক খান স্কুল কলেজের সামনে যান বাচ্চাকে দিয়ে আসতে, বা তখন যদি নাস্তা করেন বা বাসার জন্য যদি নাস্তা নিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা Aoki food থেকে নাস্তা নিয়ে আসতে পারেন। এটা কোনাপাড়ার মধ্যে ওয়ান অফ the best নাস্তা। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে।